আরে আসিফ ভাই তুমি নক হয়ে গেছো, কোনো প্যারাই নিও না। আমি একাই মনে করো বিডি সেভেন্টি ওয়ানের প্লেয়ার তো কি হয়েছে, আমি একাই গিয়ে দেখো কিভাবে দুইটা প্লেয়ারকে মেরে দিচ্ছি। ধীরা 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 দে দে সুলতান, দাঁড়া আর একটা ধীরা ধীরা ধীরা। কিরে কিরে বিডি সেভেন্টি ওয়ানের সাথে কি আমরা হেরে যাবো নাকি ভাই? বেশ অনেকগুলো রাউন্ড হেরে গেছি, আর হারলে হইব না। আমরা একটা হেড কিন্তু একটা লাগাইছি কিন্তু মরে না। আর এইখান থেকে ওরে ভাই পাই ওই জন্য মু পাখি নাই চলে এসে মু। এই হ্যালো হ্যালো গাইস, কি অবস্থা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলেই ভালো আছো। তো আজকের ভার্সেসটা খুবই ইন্টারেস্টেড, কারণ হচ্ছে বাংলাদেশের স্বনামধন্য গিল্ড বিডি সেভেন্টি ওয়ান, সেই গিল্ডের দুইটা প্লেয়ারের সাথে আমরা টু ভার্সেস টু করে ফেলি। আর লবিতে যখন ছিলাম না, বাকিটা তোমরাই দেখো। এই ভিডিওতে কিন্তু তোমরা দেখতে পারো কোন দশজন উইকলি বিজয়ী হলো। আর আজকের ভিডিওতেও কিন্তু ভরপুর উইকলি গিভওয়ে রয়েছে, তো তোমরা ফুল ভিডিওটা দেখো উইকলি জিতে নিতে হলে।
আরে নোমান ভাই, আসিফ ভাই, কি অবস্থা বলো?
হ্যাঁ ভাই, আলহামদুলিল্লাহ চলতেছে মোটামুটি আল্লাহর রহমতে।
হ্যাঁ রে আসিফ ভাই, ভাইরা তো খুব বিন্দাস আছে, বিডি সেভেন্টি ওয়ানে আছে বর্তমান খুব নাম ডাকের সাথে হিপ হপ টিপ হপ নিয়ে। যাই হোক, তোমাদের কি অবস্থা ভাই?
চলেন ভার্সেস করি, আপনারা দুইজন আর আমরা বিডি সেভেন্টি ওয়ান গিল্ডের দুইজন।
ভার্সেস হ্যাঁ করা যায়, সমস্যা নেই। চলেন টু ভার্সেস টু একটা ঝেড়ে দিই, দেখা যাক কেমন হয়। আসিফ ভাই তুমি কি বলো?
কাস্টম খেলবা? হুম, ঠিক আছে চলো খেলি। আমি তো পিসিতে নতুন, তারপরেও চলো সমস্যা নাই, খেলি আমরা আমরাই তো।
তো এরপর আমি কাস্টম বানিয়ে ফেলি আর আমরা চলে আসি টু ভার্সেস টুতে। দেখা যাক কেমন মারাত্মক গেম প্লেটা হয়। তোমরা গেম প্লেটা দেখলেই বুঝতে পারবা যে কতটা ডেঞ্জারাস গেম প্লে হইতাছিল। অপোনেন্টে যে দুইটা প্লেয়ার ছিল বিডি সেভেন্টি ওয়ানের, ওরা কিন্তু ভাই মারাত্মক গেম প্লে করতেছিল। আর শুরুতে তো তোমরা দেখতেই পারলে। তো দেখো ভিডিওটা শেষ পর্যন্ত আমরা উইন হতে পারি কিনা। যদিও আমাদের নিজেদের মধ্যে একটা নর্মাল ভার্সেস, তারপরেও ভাবলাম যে তোমাদের সঙ্গে শেয়ার করি। আর খেলার মধ্যে তো হারজিত আছেই। আর এই ভিডিওতে উইকলি গিভওয়ে রয়েছে, তোমরা কিন্তু অবশ্যই ফুল ভিডিওটা দেখতে হবে। খেলার শুরুতে আমি কিন্তু ইএমপি নিয়ে এবং শটগান নিয়ে একটা কোপ দেওয়ার চেষ্টা করতেছি, দেখা যাক হয় কিনা। আর গাইজ এখন একটা হয়ে যাক শায়রি, কি বলো তোমরা? আমরা কোনো প্রেম ভালোবাসা না, ফ্রি ফায়ারে আসক্ত। আর যারা প্রেম ভালোবাসা করে ফ্রি ফায়ারকে খারাপ বলে তারাই জনি দাদার ভক্ত। তবে দুঃখের বিষয় এটাই যে আমাকে ওই ঠুসঠাস গান দিয়ে একটি ওয়ান ট্যাপ মেরে আমাকে এখানে হামাগুড়ি দিয়ে করিয়ে রেখেছে, আর যেটা খুবই অন্যায়। তবে আসিফ ভাই এখান বেঁচে আছে, আসিফ ভাইয়ের জন্য একটি শায়রি আছে, সেটা হলো নতুন শীতের পিঠা খেতে মিয়া দিদি জনি দাদাকে দাওয়াত দিয়েছে বাড়ির পারে গিয়ে, আর এখন দেখি আসিফ ভাইকে চাঁদের দেশে পাঠিয়ে দিয়েছে নতুন ঠুসঠাস গান দিয়ে। গাইজ এই ভিডিওর লাস্টে কিন্তু দেখিয়ে দেবো কোন দশজন উইকলি পেলো। তবে আজকের ভিডিওতে কিন্তু পনেরোটা উইকলি রয়েছে। গত ভিডিওতে বলেছিলাম দশটা উইকলি, সেই দশটা উইকলি কে কে পেয়েছে ভিডিও লাস্টে দেখিয়ে দেবো। আর আজকে রয়েছে পনেরোটা উইকলি। আর এই পনেরোটা উইকলি পেতে হলে তোমাদের কি করতে হবে, তোমরা জাস্ট সিম্পলি আমার পিন কমেন্টে যাবা, যাওয়ার পর তোমরা এই টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে যাবা। এখানে কিন্তু ট্রেডিং শেখানো হয়, ফ্রিতে সিগন্যাল দেওয়া হয়, তোমরা কাজ শিখো এবং করো। প্রথমে তোমাদের এইটা ওইটা হ্যান ত্যান অনেক কিছু এগুলো করা কিছুই লাগবে না। তোমরা যদি এই গ্রুপে দুই হাজার মেম্বার জয়েন হতে পারো তাহলে তোমাদের জন্য থাকবে পনেরোটা উইকলি। গ্রুপে জয়েন হয়ে সিম্পলি আমার এই ভিডিওতে কমেন্ট করে দেবা ব্যাস। তবে অবশ্যই কিন্তু জয়েন হয়ে ইউআইডি সহকারে তোমাদেরকে কমেন্ট করতে হবে। অনেকে আবার দেখা গেল যে জয়েন না হয়েই তোমরা হচ্ছে কমেন্ট করতেছো, এইটা করা যাবে না, এটা করলে কিন্তু খুব সহজে ধরা যাবে। তো তোমরা কি করবা, আগে জয়েন হবা এন্ড তোমরা ইউআইডি কমেন্ট করতে হবে। এবং এইখানে যে দুই হাজার মেম্বার বা তার থেকে বেশি যারা জয়েন হবে তাদের মধ্য থেকে কিন্তু পনেরোটা উইকলি গিভওয়ে করবো এবং আমি নেক্সট ভিডিওতে দেখিয়ে দেবো যে এই পনেরো জনকে উইকলি গিভওয়ে করেছি এবং আজকের ভিডিওর লাস্টেও কিন্তু দেখিয়ে দেবো গত ভিডিওতে যে দশজন উইকলি গিভওয়ে পেয়েছে। তো আবারও বলছি, উইকলি জিতে নিতে হলে কিন্তু এখনই চলে যেতে হবে আমার পিন কমেন্ট থেকে টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে যেতে হবে খুব ইজিলি। আর দুই হাজার মেম্বার হলেই কিন্তু পনেরোটা উইকলি গিভওয়ে করবো এবং দেখাবো, আবারও বললাম। তো যাই হোক, আমরা এখন একটু খেলার দিকে ফিরে আসি। এখানে দেখতে পারতাছো যে কি মারটা না খাচ্ছি, এখানে কিন্তু আসিফ ভাই দুইটাকে মেরে আমরা এক রাউন্ড পেয়েছি। এখনো আমার গেম প্লেটা ভাই আমি দেখাইতে পারিনি, এর কারণ হচ্ছে যে আমার দোষ, আমি ওই নিয়মিত গেম প্লে করি না, এটা আমার দোষ আসলে কি বলবো। তবে যেহেতু বিডি সেভেন্টি ওয়ান এর প্লেয়ারের সাথে টু ভার্সেস টু একটা মারাত্মক গেম প্লে কাস্টম চলতেছে, এখানে কিন্তু আমাকে কাম ব্যাক করতে হবে, আমাদেরকে কিন্তু ম্যাচ উইন হতেই হবে। এখানে কিন্তু আমি আরে আসিফ ভাইকে ফেলে দিয়েছি রে, আর এই প্লেয়ারটা কিন্তু বেশ অমায়িক গেম প্লে করতেছে। তো প্যারানে আমরা একটু ট্রাই মারবো, দেখা যাক হেড দেওয়া। উল্টো দেখি আমারই হেলমেটের অবস্থা বারোটা বাজায় দিছে ভাই। একটা কথা হচ্ছে বিডি সেভেন্টি ওয়ান গিল্ডে কিন্তু সবারই ঢোকার ইচ্ছা থাকে, কারণ হচ্ছে যে এটা এখানে কিন্তু আমাদের প্রিয় অনেক ইউটিউবাররা থাকে এবং অনেক ভাই ব্রাদাররা আছে, যেমন আমরা এখন ভার্সেস করতেছি এরকম অনেক ভাই ব্রাদাররা আছে। তবে এখানে কিন্তু জয়েন হওয়া একদম ইজি, একদম সহজ, একদম এই বিষয়টা না। এখানে কিন্তু যোগ্যতা, তারপরে তোমাদের অনেক কিছু প্রয়োজন আছে, অনেক নিয়মাবলী আছে। তো যাই হোক, এখানে কিন্তু আমরা তিন তিনটা রাউন্ড হেরে গেছি ভাই। আরে আসিফ ভাই তুমি নক হয়ে গেছো, কোনো প্যারাই নিও না, আমি একাই মনে করো বিডি সেভেন্টি ওয়ান এর প্লেয়ার তো কি হয়েছে, আমি একাই গিয়ে দেখো কিভাবে দুইটা প্লেয়ারকে মেরে দিচ্ছি। ধীরা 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 দে দে সুলতান, দাঁড়া একটা ধীরা ধীরা ধীরা, কি রে ভাই, ম্যাচের অবস্থা তো পুরো বারোটা। আবারও আসিফ ভাই নক ভাই, কাম ব্যাক কি করতে পারবো নাকি আমরা এই ম্যাচ বিডি সেভেন্টি ওয়ানের প্লেয়ারের সাথে হারবো ভাই, কি যে হবে। যাই হোক, এখানে কাম ব্যাক করতে হবে আমাকে যেভাবে হোক। এখানে কিন্তু দুইটা প্লেয়ারকে আমার এখন ওয়ান ভার্সেস টু করতে হবে ভাই। আর ওই পাশে ওরা কিন্তু মারাত্মক গেম প্লে দিতেছে ভাই, কেমনে কেমনে যেন টুসটাস গান এটা ওটা দিয়ে এমপি ফোর্টি দিয়ে একদম উড়া দুরা। আ সেই সুন্দর কিন্তু একটা রেড লাগাইছি, এই সাইড দিয়ে আরেকটা ম্যান আসতেছে। আর এই প্লেয়ারটা বেশ ভালো গেম প্লে করতেছে। এর কিন্তু এইভাবে মানে এই রাউন্ড আমি হেরে গেলে কিন্তু আমরা ম্যাচ হেরে যাচ্ছি, যেহেতু ফাইভ রাউন্ডের গেম প্লে। এখানে দেখা যাক ভাই, একটা মান সম্মানের বিষয় আছে, আমরা দুই দুইটা ইউটিউবার যদি এই প্লেয়ার সাথে হেরে যায় একটা কেমন হয়ে যায় না, এজন্য এখানে কিন্তু আমাদের জিততেই হবে। যেহেতু আমাদের এক রাউন্ড আর অপোনেন্টে বিডি সেভেন্টি ওয়ানের প্লেয়ারদের ফোর রাউন্ড হয়ে গেছে ভাই, ম্যাচ তো উইন হতেই হবে। এখানে হেড কিন্তু লাগতাছে না ভাই, কি দিয়ে কি হচ্ছে, শুধু রিকয়েল। আর এখানে ও লা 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 শট। যাক এই রাউন্ডটা তো অ্যাটলিস্ট জিতে গেছি আমরা। কাম ব্যাক করতেই হবে ভাই, কাম ব্যাক না করলে কিন্তু উপায় না। এজন্য এই সাইড থেকে আবার এই ম্যানটা একটু দৌড়দৌড়ি বেশি করতেছে, তবে এর কিন্তু একটা হেড ভাই। আরে কি রে, আলে আলে ওয়ালটা ভাই, পর পর পর, আরে আরেকটা হেড। হ্যাঁ যাক, এখানে একটা নক করে দিছি, আর একটা আছে, দুইটা মিলে দুইজন মিলে একটা ইজিলি মেরে দিব। আর গাইজ ভিডিওতে কিন্তু অবশ্যই লাইক করে দাও, চ্যানেলে নতুন এসে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। আর এই দেখো আসিফ ভাই এখানে নক হয়ে গেছে, তো প্যারা নাই চিল। আমরা এই সাইড থেকে ওয়ান ভার্সেস ওয়ান সিচুয়েশন, দেখা যাক কতদূর কি হয়। অনেকদিন ভাই ওয়ান ভার্সেস ওয়ান করা হয় না রে। যাই হোক, এখন কিন্তু one versus one situation, head কিন্তু লেগে গেছে ভাই। এই পাশ থেকে ঘুরে গিয়ে আরেকটা মারার চেষ্টা ভাই, ওরে লাগাই দিছি রে পাই ওই জন্য মু ফাঁকি নাই শানি শুফু।
রাউন্ড মোটামুটি আমরা থ্রি রাউন্ডে উঠেছি, বেশ অনেক নিচে ছিলাম, একটু একটু করে উঠেছি। কাম ব্যাক না করে তো উপায় নেই, আমরা তো হেরে যাবো ভাই। একটু হেডশট লাগছে, যেহেতু আমাদের এখনো আরো এক রাউন্ড পিছিয়ে আছি, সেহেতু একটা নক হয়ে গেছে, যাকে এখানে একটু ড্যামেজ দিয়েছিলাম, আর একটা বেঁচে আছে। দেখা যাক খেলা কতদূর করায়। এই পাশ থেকে গিয়ে হাতে ইএমপি নিয়ে আর এই সাইড থেকে শট দিলাম ডিজার্ট ইগল দিয়ে। রাউন্ড কিন্তু সমান সমান করে ফেলছি। এবার হচ্ছে ফাইনাল খেলা। ফাইনাল খেলায় কি দাঁড়াবে এইখান থেকে? ওরে আসিফ ভাই একটা নক করে দিচ্ছে রে, দাঁড়া দাঁড়া দাঁড়া, আমার একটু রাশ দিতে হবে, না দিলে কিন্তু এখান থেকে ভাই হেডশট লাগে না, একটা ওয়ান ট্যাপ দেওয়ার চেষ্টা করতে, ওরে লাগছে ভাই, তাই ভাই ভাই আর একটু একটু ওরে প্যাক করে ফেলছে রে। আমরা একটু অপেক্ষা করতে হবে, একটু হিলটেল করে আসুক, আর আমরা একটু কাটছাট করে এই পাশে চলে আসি। আর আসিফ ভাই কিন্তু প্রচুর পরিমাণে এনিমিটারে দাবড়াইতেছে, আর এই পাশ থেকে পেছন থেকে ইএমপির একটা রেড মেরে আমরা ম্যাচটাকে ভাই কোন জায়গার থেকে কোন জায়গায় নিয়ে এসে বুইয়াটা করলাম ভাই। গেম প্লেটা কেমন ছিল অবশ্যই কমেন্টে জানাও। এটা যদিও একটা ফ্রেন্ডলি কাস্টম ছিল, তবে গেম প্লেটা কিন্তু এক কথায় অস্থির হয়েছে। আমরা কামব্যাকটা কেমন হয়েছে সেটা জানাও। আর এখন চলো আমাদের গিভ ওয়ের পালা, কে কে পেলো? হ্যাঁ অনেক অপেক্ষা করে আছো আমি জানি, আমার ভালোবাসার ভাই ব্রাদাররাই হচ্ছে ফুল ভিডিওটা দেখে, আর তাদের জন্যই গিভ ওয়ে। প্রথমে আমরা ইউটিউব থেকে দেখবো। প্রথমে হৃদয় আহমেদ, অনি, আনুয়া মতিজা, এমডি রবিন ইসলাম, তানজিম, জুবায়ের, রাব্বি মিয়া। এই দেখো রাব্বি মিয়া কিন্তু শুধু কমেন্ট করছে বাট ইউআইডি দিই নেই, তো অবশ্যই ইউআইডি সাথে দিতেই হবে। আর আজকের ভিডিওর যে পনেরোটা উইকলি গিভওয়ে জিতে নিতে হলে আমার পিন কমেন্টে দেওয়া লিঙ্ক থেকে যাও, টেলিগ্রামে দুই হাজার মেম্বার হয়ে গেলে আমি পনেরোটা উইকলি দেবো, কথা দিলাম, এবং দেখিয়ে দেবো কে কে পেলো। আর লাস্টে আছে আমাদের ফেসবুক থেকে কয়েকজন ভাই ব্রাদার, তাদেরকে আমরা দেখিয়ে দেবো। প্রথমে আছে সিয়াম আহমেদ, তারপর আছে মিনহাজ। এ ও দেখো ইউআইডি দিনে তোমার উইকলিটা আর একজন কিন্তু পেয়ে যাচ্ছে, মানে আমাকে আবারও লটারি করে অন্য একজনকে দিতে হচ্ছে। দেখো তোমার কি ব্যাড লাক, এই জন্য ইউআইডি দিবা অবশ্যই গাইজ। তোমরা ওই গ্রুপে জয়েন হও পিন কমেন্ট থেকে, এবং আমার এই ভিডিওর কমেন্ট বক্সে এসে অবশ্যই ইউআইডি সহকারে কমেন্ট করতে হবে। তো দেখা যাক বাকি কে কে পেলো। তারপর ফেসবুক থেকে আরো আছে আমাদের ফুয়াদ আহমেদ, ইউআইডি সহকারে কমেন্ট করছে এবং তার উইকলি চলে গেছে। ইউআইডি সঠিক থাকলে অবশ্যই তোমাদের আইডি চেক দাও, উইকলি কিন্তু চলে গেছে। আর লাস্ট যে ভাইটি রয়েছে সেটা হচ্ছে শরীফ। তো এ পর্যন্ত যে কয়েকজনের নাম বলছি, তোমাদের ইউআইডি সঠিক থাকলে অবশ্যই গেমে ঢুকে চেক দাও এবং দেখো যে তোমাদের উইকলি চলে গেছে, এবং আমার ভিডিওতে আবার কমেন্ট করো যে ভাই হ্যাঁ উইকলি পেয়েছি, তাহলে আমি আরো শিওর হয়ে যাবো কে কে উইকলি পেলো। আর সামনে কিন্তু আরো ভয়ানক ভয়ানক গিভওয়ে নিয়ে আসবো তোমাদের জন্য, আর এক একটা চ্যালেঞ্জ দিব টুকটাক করে, এগুলো তোমরা ইনশাল্লাহ কমপ্লিট যেভাবে করতেছো, যেভাবে ভালোবাসা দাও, এটা অমায়িক। তো যাই হোক, আজকের ভিডিওটা কেমন লাগলো সেটা কমেন্টে জানাও। আর ভিডিওটা এ পর্যন্ত, সকলে ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ গাইস।